হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করতে। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো কীভাবে তোমরা পুঁতির ব্যাগ তৈরি করতে পারবে, তাও আবার একদমই সহজ উপায়ে এবং একদম কম খরচের মধ্যে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা এরকম টাইপের প্লাস্টিকের তার, আর এই তারটা আমার কাছে নিয়েছে হচ্ছে মাত্র দশ টাকা। এরপর দেখো এখানে কিছু লাল রঙের আমি পুঁতি এখানে রেখেছি। এই পুঁতিগুলো কিন্তু আমার কাছ থেকে পঞ্চাশ গ্রামের দাম নিয়েছে একশো টাকা। আর এখানে দেখো এই কিছু এরকম সাদা রঙের পুঁতি ছিল, যেগুলো আমার কাছে কিন্তু এরকম ছিল। তো ভাবলাম যে সবগুলো দিয়ে যদি একটা ব্যাগ তৈরি করা যায় তাহলে কীরকম হয়। তো প্রথমে দেখতে পেলে যে আমি যেটা করলাম যে একটা সাদা পুঁতি, এরপর এই দুটো পুঁতিকে নিয়ে এই দেখো এরকম এইভাবে প্রথমে তোমাদেরকে এটাকে ঢোকাতে হবে। এরপর এখানে একটা বিট দিয়ে দিতে হবে যাতে কিনা এটা কোনোভাবেই খুলে না যায়। এরপর যেটা করতে হবে যে বড় যে সুতোটা আছে, মানে এই যে তোমার প্লাস্টিকের সুতোটা আছে, সেটাকে সেম প্রসেসে কিন্তু এই একইভাবে এটাকে করে এই দিকে দিয়ে ঢুকিয়ে নিতে হবে। এরপর দেখো যেভাবে আমি তৈরি করছি ঠিক সেভাবেই কিন্তু তোমাদেরকে করতে হবে। মানে একটা সাদা পুঁতি আর একটা এই যে লাল পুঁতি, এভাবে কিন্তু জিনিসটাকে নিয়ে খুব ভালো করে এটাকে গেঁথে নিতে হবে। তো আমি এটাকে এমনি এরকমভাবেই তৈরি করছিলাম, তোমরা চাইলে কিন্তু অবশ্যই ছুঁচের ব্যবহার করতে পারো। তো প্রথমে আমি ছুঁচটা কিন্তু ব্যবহার করিনি, ভেবেছিলাম যে এভাবে হাতেই করে নেবো। আর ব্যাপারটা হলো যে অনেকটা করার পর আমি দেখলাম যে না, ছুঁচে দিয়ে করলে হয়তো আমার জিনিসটা করতে সুবিধা হতো। এরকম করে হাতে করছিলাম বলে আমার কিন্তু অনেকটা সময় লাগছিল। আর ভিডিওটা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেকটা স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে আমার ভিডিওর লেন্থটা অনেকটা কম হয়। তো এইভাবে দেখো ঘুরে ঘুরে আমি কিন্তু এটাকে এইভাবে তৈরি করে নিচ্ছিলাম। এই যে একটা সাদা পুঁতি আর একটা লাল পুঁতি। এরপর লাল পুঁতিটা দেওয়ার পর আমি কিন্তু যে লাল পুঁতিটা করেছি সেই লাল পুঁতিটার সাইডে দিয়ে আমি তারটাকে নিয়ে চলে আসছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, এই যে এইভাবে। এরপর দেখো আমি রাউন্ডটা এইভাবে করে নিয়েছি, একটা ছোট্ট আমি এখানে একটা ছোট্ট ফুলের মতো তৈরি করে নিয়েছি। এরপর আমি যেটা করব, আমি কিন্তু এই তারটা দেখতে পাচ্ছ এদিক দিয়ে ঢুকিয়ে নেবো, আর মাঝখানে আমি একটা পুঁতিকে দিয়ে নেবো, মানে একটা বড় পুঁতিকে দিয়ে নেবো। যে পুঁতিগুলো আমি দিচ্ছিলাম তার থেকে একটা বড় পুঁতি আমি মাঝখানে দিয়ে নেবো, যাতে কিনা মাঝখানে জায়গাটা আমার ফাঁকা না লাগে। তোমরা এক্ষেত্রে চাইলে অন্য কালারের পুঁতি দিতে পারো, কিন্তু আমি যেহেতু সাদা এবং লাল কম্বিনেশনে ব্যাগটা তৈরি করছি তাই জন্য আমি কিন্তু এক্ষেত্রে এখানে সাদা পুঁতিই দেবো। এই যে দেখতেই পাচ্ছ ব্যাগটার এই সামনের অংশটা, অর্থাৎ এক সামান্য একটা অংশ আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি যেটা করব, এইভাবেই সেম প্রসেসে আমি এর যে এই ফুলটার আরও পাঁচটা লাইন আমি তৈরি করে নেবো। মানে এটা শুধুমাত্র একটা লাইন তৈরি হয়েছে, আমি আরও পাঁচটা লাইন এখানে তৈরি করে নেবো। দেখো এখানে আমি তিনটে লাইন তৈরি করেছি। প্রথমটায় দেখতেই পাচ্ছ যে একটা করে পুঁতি দিয়েছি, দ্বিতীয়টাতে যেটা আমি করেছি দুটো করে পুঁতি, মানে দুটো করে লাল পুঁতি আর একটা করে সাদা পুঁতি দিয়েছি। তারপরেরটা যেটা আমি তৈরি করেছি সেটা হলো যে একটা করে লাল পুঁতি, একটা সাদা পুঁতি এবং তারপরেরটাতে দুটো করে দিয়েছি, মানে একটাতে আছে সিঙ্গেল আর একটাতে আছে ডবল। তোমরা ব্যাগটাকে ভালো করে লক্ষ্য করলে হয়তো ভালো করে দেখতে পাবে যে আমি এইভাবে কিন্তু এটা তৈরি করেছি। এরপর আমি যেটা তৈরি করব সেটা হলো কি, লাল পুঁতিগুলো এবং সাদা পুঁতিগুলোর মাঝখানে একবার করে ডবল দেবো, একবার করে সিঙ্গেল দেবো। এরপর দেখো এখানে আমার কাছে ছিল কিছু এরকম টাইপের পুঁতি, যেগুলো কিন্তু কোনো কালার ছিল না, মানে বিভিন্ন কালারের মাল্টি কালারের ছিল।
তো আমার কাছে যেহেতু নেল পালিশ ছিল আর সেই জন্য নেল পালিশ দিয়ে আমি যেটা করেছি, এই সমস্ত পুঁতিগুলোকে আমি লাল রং করে নিয়েছি, কারণ আমার যেহেতু লাল রং দরকার। এখানে দেখতেই পেলে আমার কাছে কিন্তু বেগুনি এবং সাদা গোলাপি এরকম টাইপের কিছু পুঁতি ছিল। তো এখন দেখো এই ব্যাগটাকে পুরোপুরিভাবে আমি তৈরি করে নিয়েছি। এরপর দেখো তোমাদেরকে আমি দেখাই যে ব্যাগের যে সাইডের অংশটা সেটাকে আমি মানে দুটোকে দুটো অংশকে আমি কীভাবে অ্যাটাচ করব সেটা আমি তোমাদেরকে এখানে দেখালাম। তো লাল পুঁতিগুলো দিয়ে যেটা দিয়ে আমি ব্যাগটা তৈরি করেছিলাম সেটা যেহেতু কিছুটা পুঁতি আমার কাছে বেশি ছিল, তাই জন্য আমি এটাকে কিছুটা এইভাবে তৈরি করছি। অর্থাৎ এই যে গোলাপি রঙের পুঁতিগুলো ছিল, গোলাপি রঙের পুঁতিটা দিয়ে একটা গোলাপি পুঁতি, একটা লাল পুঁতি, আরেকটা গোলাপি পুঁতি দিয়ে এইভাবে আমি কিন্তু আগের পুঁতিগুলোর সাথে সুতো দিয়ে ঘুরিয়ে এখানে অ্যাটাচ করে নিচ্ছিলাম। এখানে আমি যেটা করেছিলাম, আমি কিন্তু এখানে ছুঁচের ব্যবহার করেছি, কেননা এইভাবে হাতে করে কিন্তু হচ্ছিলো না, প্রচুর সময় লাগছিলো হাতে করে করতে। আর এক্ষেত্রে তোমরা যেটা করবে, তোমরা অবশ্যই তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা পুঁতি ব্যবহার করতে পারো। আমার কাছে যেহেতু প্রথম থেকে আমি তোমাদেরকে বলে আসছিলাম কিছু পুঁতি আমার কাছে এমনিই ছিল যেগুলো কোনো কাজে লাগছিল না, তো সেই পুঁতিগুলোকে আজকে আমি এখানে কাজে লাগিয়ে নিয়েছি। এই যে দেখো এইভাবে কিন্তু আমি এটাকে অ্যাটাচ করে দিয়েছি। এরপর আমি যেটা করব, এটাকে কিছুটা অংশ আমি খালি রেখে তারপর এই ব্যাগটাকে, ব্যাগটার যে নিচের অংশটা আছে সেই নিচের অংশটাকে দুটো অংশকে আমি অ্যাটাচ করে নেবো। ব্যাগের পিছনের অংশটা অ্যাটাচ করার পর আমি দেখলাম যে যে লাল পুঁতি দিয়ে আমি ব্যাগটা তৈরি করেছিলাম সেই লাল পুঁতিগুলো কয়েকটা বেঁচে গেছিলো, আর কিছু সাদা পুঁতিও যেটা তোমাদেরকে আগে দেখালাম সেটাও বেঁচে গেছিলো। তো এখন আমি যেটা করছি দেখো, এখন আমি ব্যাগের একটা হাতল তৈরি করে নিচ্ছি। যে লাল পুঁতিগুলো আমি তৈরি করলাম নেল পালিশ দিয়ে, সেই লাল পুঁতিগুলোকে দিয়ে এখন আমি হাতলটা তৈরি করে নিচ্ছি।
এখানে প্রথমে
একটা সাদা পুঁতি, তারপরে একটা লাল লম্বা পুঁতি যেটা দিয়ে আমি ব্যাগটা তৈরি করলাম, তারপর একটা সাদা পুঁতি, এইভাবে গেঁথে গেঁথে আমি কিন্তু এইটাকে তৈরি করছি, মানে হাতলটাকে কিন্তু আমি এইভাবেই তৈরি করে নিচ্ছি। তোমরা অবশ্যই তোমাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নিও। এরপর দেখো আমি এখানে খুব ভালো করে এটাকে অ্যাটাচ করে দিয়েছি। কীভাবে অ্যাটাচ করি তোমাদেরকে একটু বলি। এই যে দেখো আমি ভেতরে কিন্তু একটা ছোট্ট একটা ব্যাগ তৈরি করে নিয়েছিলাম। সেই ব্যাগ তৈরি করার টিউটোরিয়ালটা তোমার সাথে শেয়ার আমি করিনি, কারণ এটা আমি একজনের সাথে গল্প করতে করতে করেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ। এরপর যেটা করেছি, আমি করে দিয়েছিলাম এরকম লাল রঙের।
ব্যাগের মুখে একটা চেন অ্যাটাচ
এরপর যেটা করেছি, ব্যাগটাকে ভেতর দিকে ঢুকিয়ে এরপর এই পুঁতিগুলো দিয়ে খুব সুন্দর করে আমি এটাকে আটকে দিয়েছি। তোমরা যদি একটু ভালো করে দেখো তো দেখতেই পাবে এই যে উপরে যে সাদা পুঁতিগুলো আছে সেই পুঁতিগুলোকে দিয়ে আমি কিন্তু ব্যাগের সামনের দিকটা আটকে দিয়েছি।
আমার এই পুঁতির ব্যাগ তৈরি করার টিউটোরিয়ালটা তোমাদের।
কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিও নিয়ে।